মুখ কালো হয়ে গেছে নিপুণের, এভাবেই মন খারাপ করেছিলেন ভোটে হারের পর।
এই আপনারা কই কই মেকআপটা খুলে বন্ধ করে বসে আছেন কেন?
শিল্পী সমিতির নির্বাচনে সভাপতি ও সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন misha shodagar ও মনোয়ার হোসেন dipjol। নির্বাচনের ফলাফল শেষে এভাবেই মিশার গলায় একে একে ফুলের মালা উঠতে থাকে।
আমার ভাইটা আমার পরে সবার আগে আল্লাহ আমার ভাইটা আমার কলিজা,
মিশা দারুণ খুশি, তবে নিপুণকে সঙ্গে নিয়ে ভবিষ্যতে কাজ করার আহ্বান জানান। নিপুণ হেরে গেছে বলে এফডিসির সে কেউ না, এমনটা বলেন মিশা। ফল প্রকাশের পর দেখা যায় সভাপতি পদে misha shodagar 265 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাহমুদ কলি পেয়েছেন 170 ভোট। সাধারণ সম্পাদক পদে মনোয়ার হোসেন dipjol পেয়েছেন 225 ভোট। তার চেয়ে মাত্র 16 ভোট কম পেয়েছেন তারই নিকটতম প্রতিদ্বন্দ্বী নিপুন আক্তার। তার পক্ষে ভোট ছিল 209টি। সহসভাপতি পদে জয়ী হয়েছেন মাসুম পারভেজ রুবেল, 231টা ভোট পেয়েছেন। ডিএ তায়েব পেয়েছেন 234টা। সহ সাধারণ সম্পাদক পদে রয়েছেন। সাংগঠনিক সম্পাদক পদে জয় চৌধুরী রয়েছেন, জিতেছেন 255 ভোট পেয়ে। এছাড়া আলেকজান্ডার বো, দফতর প্রচার সম্পাদক জ্যাকি আলমগীর, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক মামুন হাসান ইমন ও কোষাধ্যক্ষ পদপ্রার্থী কমল জয়ী হয়েছেন। 2024-26 মেয়াদে সমিতির 21 সদস্য বিশিষ্ট কমিটিতে ঠাঁই পেতে এবারের নির্বাচনে 6 জন স্বতন্ত্র সহ দুটি প্যানেল থেকে মোট 48 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। সমিতির 570 জন ভোটারের মধ্যে ভোট দিয়েছেন 476 জন। আলোচিত অনেক অভিনেতাই এবার এফডিসি নির্বাচনে অংশগ্রহণ করেছেন। কাজী মারুফ এসেছেন বাবা কাজী হায়াতকে নিয়ে। এছাড়া শাবনূর সহ প্রবীণ আনোয়ারা অনেকেই নির্বাচনে অংশ নেন। dipjol misha প্যানেল জয়ী হওয়ায় অনেকেই মনে করছেন এবার ফিরে আসবে এফডিসিতে বন্ধুত্বপূর্ণ পরিবেশ। এমনকি গুঞ্জন জায়েদ খানও তার সদস্যপদ ফিরে পেতে পারেন।
আমার স্বামীটা কই? আমার ভাইটা আমার পরে সবার আগে আল্লাহ আমার ভাইটা আমার কলিজা, আমার তুমি সুস্থ সুন্দর রাখো আল্লাহ, পারিবারিক ভাবে আল্লাহ মিলেমিশে অনেক কৃতজ্ঞ। এই যে কি যে এফোর্ট দিছো, জান দিয়ে দিছি, জান দিয়ে দিছি, মানে 24 ঘন্টা বসে, 24 ঘন্টা
মামা ভাইয়া একটু থাকেন, স্যার স্যার মামা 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 একটু মামা
বিকেলে আসি, এই যে ঘুমাই বাসায় যাই।
মামা মামা একটু স্যার মামা মামা একটু থাকেন স্যার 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 সেলফি নেই প্লিজ। স্যার ছবিটা স্যার ছবিটা।
কাগজটা।